আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জাইলো গাড়িতে করে গরু পাচার করতে গিয়ে জয়নগরে ধৃত চার দুষ্কৃতী। উদ্ধার করা হয়েছে দুটি গরু, আটক করা হয়েছে তাদের ব্যবহৃত জাইলো গাড়িটি। বুধবার রাতে জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায়, একটি জাইলো গাড়িতে দুটি গরু নিয়ে একদল যুবক জয়নগর থেকে বারুইপুরের দিকে যাচ্ছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই সায়ন ভট্টাচার্যের নেতৃত্বে পুলিশের একটি দল গাড়িটির পিছু নেয়। পুলিশ আসছে জানতে পেরে তারা গাড়িটি নিয়ে পালানোর চেষ্টা করলে কর্তব্যরত পুলিশের দল গোচরণ এলাকায় গাড়িটিকে ধরে ফেলে। গাড়ির মধ্যে দুটি গরু ও চারজনকে দেখতে পায় পুলিশ। সাথে সাথেই চারজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং গরুসহ গাড়িটিকে নিয়ে জয়নগর থানায় চলে আসে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero ও nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে ধৃতদের নাম নাজিবুল খান বাড়ি মগরাহাট, শেখ রফিকুল বাড়ি মহেশতলা, ইসমাইল শেখ বাড়ি কুলপি এবং মাসুদুর রহমান বাড়ি মগরাহাট এলাকায়। ধৃতরা ওই গরু দুটি কোথা থেকে সংগ্রহ করেছে এবং কোথায় নিয়ে যাচ্ছিল সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ।
আজ ধৃতদের জয়নগর থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়। Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala.